কেন্দ্রীয় সরকার একশো দিনের কাজের টাকা না দেওয়ায় খেটে খাওয়া মানুষ একদিকে যেমন কাজ পাচ্ছে না, তেমনি অন্যদিকে পঞ্চায়েত এলাকায় উন্নয়ন ও পরিষেবামূলক কাজ থমকে আছে। এই জন্য বর্ষার মরশুমে এলাকার মানুষকে ডেঙ্গু থেকে বাঁচাতে উদ্যোগ নিলেন পঞ্চায়েতের উপপ্রধান। এদিন গোঘাট দু নম্বর ব্লকের কামারপুকুর পঞ্চায়েতের উপপ্রধান শুভ্র প্রকাশ লাহা নিজ উদ্যোগে বেশ কয়েকজন শ্রমিক ও গ্রামের যুবকদের সঙ্গে নিয়ে ডেঙ্গু প্রতিরোধের কাজ শুরু করে দিলেন। কোদাল হাতে তুলে নিলেন উপপ্রধান। রবিবার ডেঙ্গির প্রকোপ রুখতে লাহাবাজার মঠ সংলগ্ন বিভিন্ন এলাকায় মশার লাভা মারতে স্প্রে করার পাশাপাশি ড্রেন পরিষ্কার ও সাফাই অভিযান করা হয়।
দেখুন, আমরা প্রতি বছর কামারপুকুর সাতচল্লিশ নম্বর বুথ থেকে কিছু না কিছু জনসেবামূলক কর্মসূচি করে থাকি। যেহেতু বর্ষা এসে গেছে, আমরা কেন্দ্রীয় সরকার একশো দিনের জব কার্ডের টাকা দেয়নি, যেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার দিয়েছে। জব কার্ড এখনও সেন্ট্রাল গভর্নমেন্ট চালু করেনি, তার জন্য অধিকাংশ ড্রেনই এখন সংস্কার বন্ধ। বর্ষার সময় বহু সাধারণ মানুষের কাঁচা বাড়ি, তাদের ড্রেনের জল বাড়িতে এসে প্রবেশ করছে, উঠোনে জল হয়ে যাচ্ছে। এই বর্ষার সময় একটু ভারী বৃষ্টি হলেই কামারপুকুর যেহেতু মেন টাউন এলাকা, এই টাউনে সবার প্রথমে ড্রেন সংস্কার করার প্রয়োজন আছে বলে আমরা পঞ্চায়েতগতভাবে মনে করেছি। সাথে সাথে আমাদের বুথের সাতচল্লিশ নম্বর বুথের সকল কর্মীরা মিলে সিদ্ধান্ত নিয়েছিলাম, আমাদের এলাকায় যে সমস্ত কাঁচা ড্রেনগুলি আছে, যে সমস্ত অভিযোগ আমরা লোকের কাছ থেকে পাই, সেই সমস্ত অভিযোগগুলি নিরসন করা যেতে পারে একমাত্র ড্রেনগুলি সংস্কার করলেই এই বর্ষার সময়। সেই কারণেই আজকে আমরা সকলে মিলে সিদ্ধান্ত নিয়ে সকাল আটটা থেকে আমাদের এলাকায় যে সমস্ত কাঁচা এবং পাকা ড্রেনগুলো জমে আছে জল, সেই ড্রেনগুলোকে পরিষ্কার করছি।
News Aaj Bangla, Goghat.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এবেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ eight six four zero nine double five zero double six.
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।